আসসালামু আলাইকুম। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ধারাবাহিক পর্বের ফোর্স সিস্টেমের আরও একটি অঙ্ক সলিউশন করি। দেখেন এটা একটা বৃত্তর ভিতরে চারটা কি করছে, ফোর্স দিয়ে দিয়েছে। তাহলে এখানে এটা খুবই এক সহজ একটা অঙ্ক। এখানে আচ্ছা এখানে একটা মান নেই, আচ্ছা এটা ছিল 200, ঠিক আছে, এই বলটার মান ছিল 200 কেজি। তাহলে এইটার ভিতরে শুধু চারটা ফোর্সকে আমরা কি চারটা কোঅর্ডিনেটে নিয়ে নিব, তাহলেই আমার কাজ কি শেষ। তাহলে এইটাকে যদি আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম করি, তাহলে এখানে অন্য কিছু বলছে আর চিত্র অনুযায়ী ক্রিয়াশীল বলগুলো লব্ধির মান ও দিক, ওই একই কাজ আমাকে বলছে, লব্ধির মান এবং লব্ধির দিক কি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দেখেন প্রথমেই আমার কোন প্রান্ত থেকে শুরু করতে হবে, যে আমরা হচ্ছে হরিজন্টাল প্রান্তের প্লাস পয়েন্ট থেকে আমরা শুরু করব, তারপরে ঘুরে আবার ওই জায়গায় এসে থামবো প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে, ঠিক আছে। আবার যেইগুলো ডাটা, শুধুমাত্র ডাটা দেওয়া থাকবে, চিত্র দেওয়া থাকবে না, চিত্র দিয়ে আপনাকে করতে হবে, ওইগুলো আপনি হরিজন্টাল প্রান্তের প্লাস পয়েন্ট থেকে ডাটা বসানো শুরু করবেন, তা নাহলে আপনার অঙ্ক হবে না। এরকম অঙ্ক আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাহলে এইখানে আমরা প্রথমে যদি এইখান থেকে শুরু করি তাহলে আর কোনো ঝামেলা হবে না, যেহেতু আমরা একটা নিয়মই করতেছি সব। তাহলে 600 কেজি, ঠিক আছে। তারপরে দেখেন আরেকটা ফোর্স উপরের দিকে রয়েছে 350 কেজি, 350 কেজি। তারপরে আরেকটা ফোর্স দেখেন কোন দিকে রয়েছে, বাম দিকে রয়েছে। তাহলে এখানে রয়েছে কত, 150 কেজি। তারপরে নিচের দিকে আর একটা ফোর্স রয়েছে কত কেজি, 200 কেজি। তাহলে এখানে কি আমার চারটা ফোর্স রয়েছে এবং কোনো অ্যাঙ্গেল নাই। তাহলে এইটা করতে গিয়ে আর আমার কোনো বাধা বা দ্বিধা আছে নাই, একেবারে সহজ, একেবারে সহজ। তাহলে এখানে summation of horizontal force equal to কত, 0, left side force equal to left side all force কি প্লাস। তাহলে এখানে যদি দেন তাহলে এখানে লেফট সাইডে প্রথম রয়েছে কত, 600, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রথমে দিলাম 600, তারপরে মাইনাস দেন, এই কাটার জন্য মাইনাস কত, 150, কারণ উপরেরটা উপরে যাবে, নিচেরটা নিচে যাবে, ওটা ভার্টিক্যালে চলে আসবে 150। তাহলে ইকুয়াল টু কত, 450। অর্থাৎ summation of horizontal force equal to 450। এটা হচ্ছে কোন দিকে, এটা হচ্ছে ডান দিকে। আমার আর কোনো সন্দেহ আছে এখানে নাই, খুবই ইজি। তারপরে দেখেন আমরা যদি আবার করি summation of vertical force equal to 0, upward all force কি প্লাস। তাহলে আপওয়ার্ড প্রথম ফোর্সটা রয়েছে কত, 350। তাহলে এখানে আমরা লিখতে পারি 350 মাইনাস নিচে রয়েছে কত, নিচে রয়েছে 200। তাহলে এখানে থাকে কত আমার 150 কেজি। তাহলে সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সটা প্লাস আসছে কিন্তু, তাহলে এটার ডিরেকশনটা কোন দিকে থাকবে, উপরের দিকে আমার থাকবে, কোনো সন্দেহ আছে নাই। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, লব্ধি R equal to root over 450 whole square plus হচ্ছে গিয়ে কত, 150 হোল স্কোয়ার। তো এটা একটু দেখি আমরা ক্যালকুলেশন করে কত আসে। তাহলে root over 450 whole square plus 150 whole square, তাহলে এই মানটা আসে, লব্ধি আর মানটা আসে 474.34 কেজি। তাহলে এটা হচ্ছে কি লব্ধি আর এর মান আমরা পেয়ে গেলাম। এখন লব্ধির কি কোণ নির্ণয় করতে হবে, কোণ নির্ণয় করার পরে আমার দিকটা দেখিয়ে দিতে হবে চিত্রের মাধ্যমে। তাহলে থিটা ইকুয়াল টু কি হবে, tan inverse 1, tan inverse 1, উপরে হবে কত, উপরে হবে 150 আর নিচে হবে কত, 450। কেন সূত্রটা হলো theta equal to tan inverse summation of horizontal force, summation of vertical force by horizontal force. তাহলে শিফট 10 ইনভার্স 1 150 বাই 450, তাহলে এটা দিলাম, দেখেন কোনটা আসে কত, তাহলে থিটা ইকুয়াল টু আমার আসে 18.43 ডিগ্রি। তাহলে এটা হলো কি আমার থিটার মান। তাহলে এইখান থেকে কি আমি লব্ধিটা দেখে দিতে পারি না? যদি আমরা লব্ধিটা দেখাইতে যাই, দেখেন আমি একটু মুছে দিচ্ছি চিত্রটা, এই চিত্রটা। তাহলে লব্ধিটা যদি দেখাতে যাই তাহলে এটা কোন দিকে যাবে বলেন তো? এখন দেখেন আমরা বলেছিলাম আপনি আগে কি হরিজন্টালটা দিয়ে দিবেন, ঠিক আছে, হরিজন্টালটা যেদিকে আসে ওইদিকে দিয়ে দিবেন। তাহলে হরিজন্টালটা কি আমরা এদিকে দিয়ে দিতে পারি, এবং হরিজন্টালটার পেছন থেকে অর্থাৎ যে লেসটা থাকবে লেসটা থেকে ভার্টিক্যাল উপরে থাকলে উপরে দিব, নিচে থাকলে কি নিচে দিব। তাহলে এটা রয়েছে কোন দিকে? উপরের দিকে। তাহলে এটা হচ্ছে হরিজন্টাল ফোর্স আর এটা হচ্ছে কি আমার ভার্টিক্যাল ফোর্স। তাহলে এখানে লব্ধি কোনটা? এই লব্ধি হচ্ছে আর, আর এর মানটা আমরা পাইছিলাম একটা নির্দিষ্ট মান। তা আর এই কোণটা পাইছিলাম কত? কোণটা পাইছিলাম 18.43 ডিগ্রি। এখন এখানে থিটাও যা আবার আলফাও কি তা একই মান। তাহলে যদি প্রথম কোঅর্ডিনেটে কোনো কিছু পড়ে তাহলে ওর থিটা অর্থাৎ লব্ধির দিক থিটা এবং প্রকৃত কোণ আলফা সেমই। তাহলে এইটা ছিল কি এই একটা ছোট একটা ম্যাথ, এটা করিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমরা আরও একটা ম্যাথ করার চেষ্টা করি। তারপরে দেখেন এখানে আরও একটা চিত্র রয়েছে, খুবই সহজ, ঠিক আছে, খুবই সহজ। এটা যদিও মোমেন্ট টাইপের একটা অঙ্ক, কিন্তু এখানে মোমেন্ট জানতে চায় না বা ওইরকম কোনো ডাটা দেয় না। তো এটা আমরা একেবারে বেসিক একটা অঙ্ক, এটা করে রাখবো, এটা পরবর্তীতে আমার অনেক কাজে লাগবে। তাহলে এখানে বলছে কি চিত্র অনুযায়ী ক্রিয়াশীল বলগুলো লব্ধির মান এবং কি দিক নির্ণয়গত, সেই পূর্বের পরিচিত একই কথা। তাহলে আমার প্রথম কাজ কি, এটা ফ্রি বডি করে নেওয়া। তাহলে এইখানে যদি আমরা ফ্রি বডি ডায়াগ্রামটা করি দিলাম, দেওয়ার পরে এ দেখেন আমরা হরিজন্টাল প্রান্তের প্রথম প্রান্ত থেকে শুরু করবো, প্লাস পয়েন্ট থেকে শুরু করে ঘুরে আবার ওই দিকে আসবো। তাহলে আর আমার কোনো এলোমেলো হবে না বা আমরা একটা প্রসেসে করলে কোনো ডাটা বাদ পড়ার সম্ভাবনা থাকবে না। তাহলে এখানে প্রথম যে ফোর্সটা রয়েছে দেখেন কত কেজি আছে, 60 কিলো নিউটন, ঠিক আছে, 60 কিলো নিউটন। তারপরে আরেকটা ফোর্স রয়েছে কত ডিগ্রি, দেখেন একটা হচ্ছে বৃত্তের সাথে এটা হচ্ছে 10 কেজি একটা ফোর্স 60 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। তাহলে এটা কোন কোঅর্ডিনেটে পড়ে, এটা প্রথম কোঅর্ডিনেটে পড়ে। তাহলে হচ্ছে 10 কিলো নিউটন, আর এই ফোর্সটা রয়েছে কত ডিগ্রি, 60 ডিগ্রি। তারপরে দেখেন আরও একটা ফোর্স রয়েছে যেটা হচ্ছে নিচের দিকে, আর এখানে অন্য কোনো ফোর্স নেই। তাহলে এই ফোর্সটার মান রয়েছে কত, 40 কিলো নিউটন। তাহলে এইখান থেকে কি আমরা সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং ভার্টিক্যাল ফোর্স দিয়ে মানটা নির্ণয় করতে পারি না? খুব সহজেই নির্ণয় করে নিতে পারি। এগুলো আশা করি আর দেখানো লাগে না, যেহেতু আমরা অঙ্কের ফরম্যাটে করতেছি একটু করে দিই। তাহলে এখানে দেখেন প্রথমেই summation of horizontal force equal to 0, left side all force positive. তাহলে লেফট সাইডে সর্বপ্রথম রয়েছে কত, সর্বপ্রথম রয়েছে কিন্তু আমার 60 কেজি। তাহলে এখানে দিব আমরা 60, তারপরে দিব প্লাস, তারপরে হচ্ছে 10 cos 60 degree. তাহলে এটার কাজ আমার শেষ। তাহলে এখান থেকে আমরা সামিশন অফ হরিজন্টাল ফোর্সের একটা মান পেয়ে যাব। তারপরে যদি আমরা দেখি summation of vertical force equal to 0 upward of all force কি পজিটিভ। তাহলে অল ফোর্স যদি পজিটিভ হয়, সাইডের কোনো কাজ আছে নাই, তাহলে আমরা 10 থেকে শুরু করব। তাহলে এখানে দিব 10 সাইন 60 ডিগ্রি আর হচ্ছে -14 কিলোনিউটন। তাহলে এখান থেকেও আমরা কি পাবো? সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সের একটা মান পাবো, সামিশন অফ ভার্টিক্যাল ফোর্সের একটা মান পাবো। তাহলে দেখি এই মানটা একটু কত আসে। দেখেন এখানে রয়েছে 60 প্লাস 10 cos 60 degree, তাহলে এই মানটা আসে গেলে 65, 65 এটা কি প্লাসে রয়েছে, তার মানে ডিরেকশন আমার যেদিকে আছে ওই দিকেই থাকবে। এই যে আমার ডিরেকশন দেওয়া শেষ। তারপরে যদি অপোজিটটা করি, ভার্টিক্যালটা 10 sine 60 degree minus 40 newton, ঠিক আছে, কিলো নিউটন। তাহলে এই মানটা আসে -31.339, এটা আসে। তাহলে এটা কি এখন মাইনাসে চলে গেছে। তাহলে summation of vertical force equal to 31.339, এটা কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। তাহলে কিন্তু আমার কাজ শেষ। এখন এখান থেকে আমরা কি করব? লব্ধি নির্ণয় করব। লব্ধি নির্ণয় সূত্র লব্ধি root over R equal to root over summation of horizontal force whole square plus summation of vertical force whole square. এটা আপনারা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা জানেন বা এতক্ষণে অনেক অঙ্ক করে ফেলেছেন। তাহলে এই সূত্রের ভিতরে এখন কি করব আমরা? ডাটাটা ইনপুট করে দিব। তাহলে এখানে রয়েছে কত আমার 65 whole square plus 31.339 whole square. আপনি চাইলে দুই সংখ্যাও নিতে পারতেন। তাহলে এই লব্ধির মানটা দেখি আমরা একটু কত আসে। তাহলে root over 65 whole square plus 31.33, 31 না, হ্যাঁ 31.339 হোল স্কোয়ার। তাহলে এই লব্ধির মানটা আসে 72.160 কে নিউটন, কিলো নিউটন। তাহলে আমরা লব্ধির মান পেয়ে গেলাম। তাহলে এখন লব্ধির যদি দিক নির্ণয় করতে যাই, আমরা হচ্ছে এটা একটু মুছে দেই, চিত্রটা মুছে দিলাম। যদি লব্ধির দিকটা নির্ণয় করতে চাই, লব্ধির দিক থিটা ইকুয়াল টু কত? 10 ইনভার্স 1, 10 ইনভার্স 1, উপরে মানটা দিব কত? 31.331, কারণ ভার্টিক্যাল ফোর্সটা উপরে হয় 31.339, আর নিচে দিব 65। তাহলে এইখান থেকে আমরা কি একটা থিটার মান পেয়ে যাব না? তাহলে শিফট 10 ইনভার্স 1 31.339 বাই 65। তাহলে এই কোণটার মান আমার আসে 25.74 ডিগ্রি। তাহলে আমরা কি পাইলাম? থিটার মান পাইলাম এবং হচ্ছে লব্ধি আর এর রেজাল্টেন্ট ফোর্স আর পেয়ে গেলাম। তাহলে এটার কি এখন আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম করে নিতে পারি না? তাহলে এইটার যদি ফ্রি বডি ডায়াগ্রামটা করি, দেখেন আমরা কোন দিকে দেব, তাহলে হরিজন্টালটাই আমরা আগে দিয়ে দিব। তাহলে হরিজন্টাল কোন দিকে আছে? প্লাস পয়েন্টই আছে, তাহলে হরিজন্টাল দিয়ে দিলাম। এবং ভার্টিক্যালটা কোন দিকে আছে? দেখেন ভার্টিক্যালটা নিচের দিকে আছে, অর্থাৎ এটা এই দিকে রয়েছে। তাহলে কোন কোঅর্ডিনেটে পড়লো? চতুর্থ কোঅর্ডিনেটে পড়লো। চতুর্থ কোঅর্ডিনেটে পড়লে তাহলে এখানে রেজাল্টেন্ট ফোর্স আর দিয়ে দিলাম, যেটা লব্ধি, আর থিটার কোণটা পাইলাম কত?
25.74 ডিগ্রি। তাহলে এইটা ছিল কি পূর্ণাঙ্গ একটা মান বা পূর্ণাঙ্গ একটা সলিউশন, কিন্তু আপনার কাছে এত কিছু চায় নাই, ঠিক আছে? বা প্রকৃত কোণটা আমরা এখনো নির্ণয় করে নেই। তাহলে প্রকৃত কোণটা কত হবে? এখানে দেখেন থিটার মান আমরা একটা পাইছি, আর এইখানে এটা পড়ছে চতুর্থ কোঅর্ডিনেটে, তাহলে প্রকৃত কোণটা কত? প্রকৃত কোণ হচ্ছে এই জায়গাটুকু, ঠিক আছে? তাহলে প্রকৃত কোণ এটার কত হবে? আলফা ইকুয়াল টু 360 মাইনাস থিটা, যা আসবে তাই হচ্ছে প্রকৃত। 360 থেকে যদি এই 25.74 ডিগ্রি বাদ দিই, যেই পরিমাণটা থাকবে ওটাই হচ্ছে আমার প্রকৃত কোণ আলফা। তাহলে এইটাই ছিল এই ম্যাথ দুইটার একটা পূর্ণাঙ্গ সমাধান, ঠিক আছে? তো এগুলো আপনারা যদিও ছোট অঙ্ক, এগুলো এমসিকিউর জন্য খুব শর্টকাট লাগে, এগুলো একটু আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন যাতে দেখা মাত্রই আপনি বলতে পারেন যেটার অ্যান্সারটা এইভাবে হবে বা এত হবে কাছাকাছি, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তো ধন্যবাদ।